আকাশে মেঘ করছে, আর কবুতরগুলো এখনো ওই যে টালির চালের উপর বসে আছে। আমার গ্রামের বাড়িতে যদি বাসায় কবুতর না থাকে তাহলে কেমন যেন মানে খালি খালি মনে হয়। গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর, মানে এগুলো হচ্ছে গ্রামের বাড়ির বৈশিষ্ট্য। আর এখন অনেক বাড়িতেই আছে কবুতর। আগে আমার মনে হয় বেশি ছিল, এখন কমে গেছে, কারণ অনেকেই কবুতরের পালা একটা খরচ আছে, এর খাওয়া দাওয়ার একটা মানে ব্যাপার স্যাপার আছে। কারণ এখন যাদের ধান চাল নাই তারা আসলে তো এগুলো পালতে পারে না। হ্যাঁ, আর বাণিজ্যিকভাবে তো গ্রামে খুব এভাবে চাষ হয় না, মানে পালে না আর কি। এখানে কয়েক জোড়া কবুতর আছে, এগুলো অধিকাংশই দেশি জাতের। তারপরে ওই যে দেশি বুনো কবুতর বলে অনেকেই, বিভিন্ন নামে ডাকা হয় আর কি। তো এগুলো এখন নিচে আসবে আর কি, ওদেরকে খাবার টাবার দিতে হবে এখানে। ওরা এই যে এখন যেহেতু আকাশে মেঘ করছে, বৃষ্টি নামবে, ওরা বুঝতে পারতেছে, এই জন্য নিচে চলে আসতেছে। এখন এটা রাখার সিস্টেমটা হচ্ছে এক একটা জায়গায় এক এক ধরনের। আমার মামার বাড়িতে আছে, গোয়াল ঘরের ভিতরে ছিল কবুতর। ওটা একটু রিস্কি, কারণ ওখানে বিড়ালে খুব মানে ডিস্টার্ব করে, বাচ্চা নষ্ট করে ফেলে, বাচ্চা খেয়ে ফেলে আর কি বিড়ালে। আমার বাড়িতেও আমি কবুতর ছিল যখন গ্রামে ছিলাম, তখনও কবুতর ছিল। আর ওখানে এই একই অবস্থা, বিড়ালে বাচ্চা নষ্ট করে ফেলতো, খেয়ে ফেলতো, ডিম নষ্ট করতো। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কি বলে এটাকে, মাচান টাইপের আর কি, উপরে টিন দেওয়া। তারপরে এখানে দেখতে পাচ্ছেন একটা মাত্র জাস্ট মানে কি বলে এটাকে, দরজা টাইপের আর কি, ছোট। এখান থেকে তারা আসা যাওয়া করবে আর কি। আর ওদের জায়গা হচ্ছে ভিতরে, মানে ভিতরেই হচ্ছে আবার ঘর ঘর আছে, মানে যার মতো করে সে, যারা জোড়া জোড়া সে সেখানে থাকে। এটা সিস্টেমটা অন্যরকম, একদিকে ভালো, কারণটা হচ্ছে যে বিড়ালের হাত থেকে বাঁচানোর জন্য এই একটা দরজায় করা ভালো আর কি। আমি শহরে অনেক দেখছি ছাদের উপরে যারা পালে তাদেরও সিস্টেমটা এরকমই, পুরোটাই হচ্ছে নেট দিয়ে কাভার করা থাকে ভালোভাবে, আর ভিতরে হচ্ছে ওইটার মানে ইয়ে সিস্টেম থাকে। নিচে আবার দেখলাম এখানে দুইটা পোলট্রি আছে, বাড়িতেই হচ্ছে পালে এই মুরগিগুলো, পোলট্রি। এটা নর্মালি বাড়িতে খাওয়ার জন্য গ্রাম অঞ্চলে এখন দুইটা তিনটা পাঁচটা করে পালে, আমাদের বাড়িতেও আছে, বেশ বড় পোলট্রিগুলা। এখন এদেরকে একটু খাবার দেওয়া দরকার আমার মনে হয়, দেখি খাবার দিতে পারে কিনা। আর খাবার দিলে এখানে সবাই চলে আসবে আশা করি। আর এগুলো দেখতে অনেক ভালো লাগে। আর কবুতর আসলে যে আমরা শান্তির একটা মানে প্রতীক আর কি। বিভিন্ন ভালো কাজে দেখেন না যে ওই বেলুনের সাথে কবুতরও ছাড়া হয়, এটা অনেক আগে থেকেই দেখি টিভিতে। যাই হোক, এটার পুরাতন ইতিহাস আছে জানি না অ্যাকচুয়ালি। এখন এইখানে তারা পানি খাচ্ছে, এটা হচ্ছে পানি খাওয়ার জায়গা আছে এখানে। আর এই যে সামনে যে জায়গাটা, এই জায়গাটা মূলত হচ্ছে এটা না দিলেও পারে, বাট তারপরেও দিছে, কারণ হচ্ছে এখানে হয়তো খাবার দেয় আমার যতদূর মনে হয় এখানে। আর ভিতরে হচ্ছে তারা ওখানে, আর ভিতরে খাওয়ার জায়গা নাই, এখানে পানি থাকে আর খাবারটা মনে হয় এখানে দেয়, এখানে খাওয়া দাওয়া করে। আর যে সকল এলাকায় ফসল থাকে আর কি, এই যে খাবার দিচ্ছে এখন এখানে, সব বাইরে চলে আসবে এখন। তো তাদের মাঠে সরিষা, ধান, গম এগুলো থাকলে আর কিছু লাগে না। এখন ধান কাটার সময়, তো ধান কাটা হয়ে গেলে তো মাঠে কবুতর যাবে, কিন্তু এখন আর মাঠে ওইভাবে যাইতে চায় না, কারণ অনেকে আছে ফাঁদ পেতে কবুতর ধরে আর কি। তারপরে অনেক দুষ্টু লোকজন আছে, এই যে সব নিয়ে চলে আসছে বাইরে। মাশাল্লাহ। এখানে সাদাগুলো এগুলো হচ্ছে দেশি, তারপরে সবই দেশি এগুলা, কিন্তু বিভিন্ন জাতের আর কি এখানে আছে। এক যেগুলো দেখতে পাচ্ছেন ওই যে গলার কাছে চিকচিক করতেছে একটু, মানে ইয়ের টাইপের, এগুলো হচ্ছে একই ধরনের। এগুলো কি জাত বলে আমি জানি না এটা। আর যেগুলো সাদা অন্য ধরনের, এগুলো হচ্ছে নর্মাল যে ইয়ে কবুতর থাকে আর কি। তারপরে অনেক থাকে ওই যে গিরিবাজ নাম আছে, তারপরে বিভিন্ন ধরনের। তো আমি ঢাকাতে মিরপুর ১-এ ওখানে অনেক পাখি কবুতরের মার্কেট আছে, তো ওখানে আমি সুযোগ পেলে মাঝে মাঝে যাই দেখি। এত এত কবুতর, এত এত দামি কবুতর দেখছি, মানে যাই হোক, এখন আমাদের দেশে কবুতর এখন মানে এটা যারা লালন পালন করে তারাই জানে, কারণ এটা মোটামুটি এখন এটা লাভ আছে এটাতে, মানে এই ধরনের এই বিজনেসে। কারণ একটা সময় দাম ছিল না কবুতরের বাচ্চার, আমি দেখছি জোড়া হচ্ছে 100 টাকা, 50 টাকা করে কবুতরের বাচ্চা ছিল, ছোট ছোট যে বাচ্চা, অসুস্থ মানুষের জন্য, এটা রোগীদের জন্য রান্না করা হয়তো আর কি। তো এখন এটার দাম আছে। এখন ঢাকা শহরে তো বেশি, গ্রামে তো এখন জোড়া তো মনে করেন যে 300 টাকা, 400 টাকা, 250 টাকা এই ধরনের চলে গেছে আর কি।
আর এদের এখন যেহেতু জিনিসপত্রের দামও বেশি, আপনি চাল খাওয়ানো তো এক্সপেন্সিভ অনেক, এই ধান, তারপরে গম, ভুট্টা, সরিষা, এখন এদের খাবারও কিন্তু ভালোই দাম। তো সব কিছু বিবেচনা করে এখন জিনিসপত্রের দামও বেশি, কবুতরের দামও বেশি, সব কিছু মিলে ঝিলে আর কি। তো এদের খাওয়া প্রায় শেষের দিকে, এরা এখানে খাওয়া দাওয়া শেষ করছে। এটা মনে হয় চাল খাইতে দিছে আর কি। এখন আমার বাড়িতে কবুতর এক সময় ছিল, কবুতর পালার শখ ছিল, কবুতর ছিল বাড়িতে, এখনও কবুতরের ঘর আছে কিন্তু কবুতর নাই। দেখি আবার মানে সুযোগ সুবিধা হইলে বাসায় কবুতরের আবার শুরু করবো আর কি ইনশাল্লাহ।